ঢাকা দিল্লি কি আসলে মুখোমুখি সংঘাতের দিকে যাচ্ছে?
খবরটা আসলে কিছুক্ষণ আগে পেয়েছি। মানসিক অবস্থা আমাদের আসলে কিছুদিন ধরে কারোরই ভালো না। আপনি যদি হাসনাতের বলা সেভেন সিস্টার্স এর বক্তব্য নিয়ে আমাকে জিজ্ঞেস করেন, আমাদেরও অনেক প্রশ্ন আছে, এই প্রশ্নের জবাবগুলো আমরা পাচ্ছি না। আচ্ছা, আপনি সেই প্রশ্নটার উত্তর আপনি অবশ্যই দিবেন। আমি জানি, আমি বিশ্বাস করতে চাই যে ভারতীয়রা খুনিদের আশ্রয় প্রশ্রয় দেয় না। এতগুলো খুনিকে যখন ভারত সরকার আশ্রয় দেয়, তাহলে ভারতবাসী, ভারতের যে জনগণ, তাদের নিরাপত্তা কি?
ঢাকা দিল্লি কি আসলে মুখোমুখি সংঘাতের দিকে যাচ্ছে? গত কয়েকদিন ধরে বিশেষ করে যখনই ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পর থেকে আমরা ধারাবাহিকভাবে দেখতে পাচ্ছি ঢাকা দিল্লির সম্পর্ক বেশ উত্তপ্ত হয়ে উঠেছে। আজকে রাজধানী ঢাকাতে ভারতের হাইকমিশনে মার্চ টু ভারতীয় হাইকমিশন একটি কর্মসূচি পালিত হয়েছে এবং রাজধানীর যমুনাতে, যমুনা ফিউচার পার্কে, যেখানে আসলে ভারতের ভিসা সেন্টারটি রয়েছে, সেই ভিসা সেন্টারটির কার্যক্রমও বন্ধ করে দেওয়া হয়েছে। একই সাথে উভয় দেশের কূটনৈতিক যে দূরত্ব তৈরি হয়েছে, উভয় দেশের রাষ্ট্রদূতকে তলব করছে দুই দেশের পররাষ্ট্র দপ্তর। আমি অ্যাডভোকেট হুমায়রা নূর আপনাকে দিয়ে শুরু করতে চাই। আসলে আপনি কি হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্যটি দেখেছেন? আর যদি দেখে না থাকেন, আমি সেই বক্তব্যটি আবারও একটু প্রচার করতে চাই, তারপর আপনাকে আমি ফ্লোর দিতে চাই। আমরা যদি এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর বক্তব্যটি একটু শুনি, তারপর আলোচনায় যেতে চাই।
স্থিতিশীল করতে চাইছে, হাদি ভাইকে যারা হত্যা করেছে, নির্বাচন যারা বানচাল করতে চাইছে, সীমান্ত যারা আমাদের ভাইদেরকে বোনদেরকে মেরে ঝুলিয়ে রাখে, তাদের আশ্রয় এবং প্রশ্রয়দাতা পৃষ্ঠপোষকতা দিচ্ছে ভারত। ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা যে যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব।
দর্শক, পুলিশের বাধা এই মুহূর্তে।
সর্বশেষ যে বক্তব্য তাদের এসেছে তাতে কিছু নসিহত করা হয়েছে আমাদেরকে। এই নসিহত আমি মনে করি না যে এটার কোনো প্রয়োজন আছে আমাদেরকে এভাবে করার। প্রহসনমূলক হয়েছে, তখন তারা একটি শব্দ উচ্চারণ করে না। এখন সামনে একটা ভালো নির্বাচনের দিকে আমরা যাচ্ছি, এই মুহূর্তে আমাদেরকে নসিহত করার তো কোনো প্রয়োজন নেই, আমরা জানি আমরা কি করব। বিষয়টা কিন্তু একরকম না, তাদের সাথে আমাদের কিছু যোগাযোগ সবসময় আছে এবং তারা নির্বাচন কমিশনের সাথেও যোগাযোগ আছে, কারণ আমরা চাই যে তারা এখানে ইয়া পাঠাক, তাদের অবজারভারদেরকে পাঠাক। তারা সবসময় এই মুক্তিযুদ্ধে আমাদের ভূমিকাটাকে খাটো করে দেখানোর চেষ্টা করে। বাংলাদেশে তাদের যে বিজয়, সেটাতে তাদের লিটারেচারগুলি পড়েন, আমার বইয়ের মধ্যেও তার কিছু কিছু রেফারেন্স আছে। তাদের বিশেষজ্ঞ যারা, তারাই বলতেছে যে যেভাবে সফটেন করে রেখেছিল পাকিস্তান আর্মির রেজিস্ট্যান্সকে, সেটা না করলে ভারতের এই বিজয়ের জন্য অনেক সময় লাগতো, অনেক বেশি ক্ষয় হতো, অনেক মানুষ নিহত। প্রশ্ন হচ্ছে যে হাসনাত কি সরকারের অংশ? সে তো সরকারের অংশ না।
তিনটি বিষয়কে আমরা এই ভিডিও কম্পাইলেশনটিতে উপস্থাপন করেছি। প্রথমত হাসনাত আবদুল্লাহর ভারত বিরোধী বক্তব্য, বিশেষ করে সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়ার বক্তব্য। দ্বিতীয়ত আজকে ঢাকায় ভারতের হাই কমিশনে ঘেরাও, তারপর পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য। আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
ধন্যবাদ তানভীর ভাই আপনাকে। দাদাকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমার সহ আলোচক অনমিত্র দাদা, আমি নামটা যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবেন, কারণ আমি আজকে আমার নির্বাচনী প্রচারণায় গিয়ে চশমা হারিয়ে ফেলেছি, আমি চোখেও দেখতে পাচ্ছি না, কম দেখতে পাচ্ছি, দুঃখিত।
না, না, ঠিকই বলেছেন।
আম প্রথমেই আসলে আপনারা পৃথিবীর যে যেখানে আছেন সবার কাছে করজোড়ে অনুরোধ করব, সিঙ্গাপুর থেকে খবর এসছে আমার ভাই, আমার সহযোদ্ধা হাদির অবস্থা খুবই সংকটাপন্ন। আমরা শুধু চাই সে জীবিত অবস্থায় আমাদের মাঝে ফিরে আসুক। আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, পৃথিবীর যে যেখানে আছেন আপনাদের মধ্যে যদি এতটুকু মনুষ্যত্ব থাকে, আপনারা সবাই প্রার্থনা করবেন যাতে আমার ভাই জীবিত অবস্থায় আমাদের মাঝে ফিরে আসে। খবরটা আসলে কিছুক্ষণ আগেই পেয়েছি। মানসিক অবস্থা আমাদের আসলে কিছুদিন ধরে কারোরই ভালো না। আপনি যদি হাসনাতের বলা সেভেন সিস্টার্স এর বক্তব্য নিয়ে আমাকে জিজ্ঞেস করেন, আমাদেরও অনেক প্রশ্ন আছে। এই প্রশ্নের জবাবগুলো আমরা পাচ্ছি না। এই প্রশ্নের জবাবগুলো আমি হয়তো আমার সহ আলোচক আমার দাদাকে আমি অনুরোধ করব, দাদা উনার আমার পক্ষ থেকে ভারতবাসীকে জিজ্ঞেস করবে যে আমার ভাইয়ের খুনি কিভাবে ভারতে আশ্রয় পায়।
আমি এই মুহূর্তে এর চেয়ে বেশি কথা বলার মানসিক অবস্থায় নাই।
আমি আপনার আপনার আবেগের সাথে আবেগের সাথে একমত।
আমি শুধু এইটুকু,
আপনি যেহেতু একজন আইনজীবী, আপনার আমরা অবশ্যই হাদির সুস্থতা কামনা করি। কোন রাজনৈতিক ব্যক্তিত্বকে এমন এভাবে গুলি করে মেরে ফেলার এই প্রবণতাকে আমরা নিন্দা জানাই এবং এটি নিশ্চয়ই সুষ্ঠু তদন্ত হবে এবং অপরাধী।
তানভীর ভাই, হাদি কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না। হাদি আমাদের জুলাইয়ের জুলাই অভ্যুত্থানের স্পিরিট, ও আমাদের জুলাই অভ্যুত্থানের ও একজন ও একজন আইডল ক্যারেক্টার।
না, উনি তো ঢাকা আট আসনে নির্বাচন করছেন। উনি তো ঢাকা আট আসনে নির্বাচন করছেন।
উনি নির্বাচন করছেন এই জুলাই অভ্যুত্থানের একজন একজন সম্মুখ সারির নেতৃত্ব দানকারী ব্যক্তি হিসেবে, উনি সমাজের মানুষের প্রতিনিধি হিসেবে।
না, সেটি তো সেটি তো নিঃসন্দেহে তিনি জুলাই অভ্যুত্থানের।
উনি কিন্তু ট্রেডিশনাল পলিটিশিয়ান না, উনি পলিটিশিয়ানই না, উনি রাজনীতির মারপ্যাঁচ বুঝেন না, উনি একজন সাধারণ মানুষের প্রতিনিধি।
না, আমি যে প্রশ্নটি আসলে করতে চেয়েছিলাম, তিনি অবশ্যই জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির একজন যোদ্ধা এবং একই সাথে তিনি রাজনীতিবিদও। কিন্তু কারোর প্রতি একজন রাজনীতিবিদ হোক অথবা একজন সাধারণ নাগরিকই হন না কেন, কাউকে এভাবে গুলি করে মেরে ফেলার আহ, মানে অধিকার কাউকে দেওয়া হয়নি এবং রাষ্ট্রকে সেই নিরাপত্তাটি আসলে নিশ্চিত করতে হবে। কিন্তু আপনি বলেছেন যে ভারতে হাদির খুনিকে আশ্রয় দেওয়া হয়েছে। এখন হাদির খুনি কি নিশ্চিত হয়েছে?
আশ্রয় দেয়া হয়েছে বক্তব্যটা আমি আরেকটু কারেক্ট করি।
জি।
হাদির খুনি ভারতীয় বর্ডার পার করে পালিয়ে ওখানে অবস্থান করছে। যেই বর্ডার ক্রস করতে গিয়ে ফেলানি নিহত হয়, ফেলানির লাশ ঝুলিয়ে রাখা হয় যেই বর্ডারে, আপনি হয়তো এটা আপনার আপনি হয়তো এইটা আপনি হয়তো আপনি হয়তো এইটা আপনার আপনি হয়তো এইটা আপনার প্রতিরক্ষা আপনার প্রতিরক্ষার প্রশ্নে আপনি বলতে পারেন যে বর্ডার অবৈধভাবে ক্রস করতে গেলে আমরা গুলি করেছি।
না না, এই তথ্যসূত্রটি কি ভারতে যে হাদির খুনি আছেন এটির তথ্যসূত্রটি যদি আপনি আমাকে বলেন।
এটা উত্তর না। আপনি গ্রেফতার করবেন, বিচার করবেন। আপনি আমার বোন ফেলানিকে হত্যা করে যেই বর্ডারে ঝুলিয়ে রেখেছে, সেই বর্ডারে বিনা বিনা বাধায় কিভাবে পার করলো? এই এই খুনি কিভাবে পার করলো? আচ্ছা, আপনি সেই প্রশ্নটার উত্তর আপনি অবশ্যই দিবেন। আমি জানি, আমি বিশ্বাস করতে চাই যে ভারতীয়রা খুনিদের আশ্রয় প্রশ্রয় দেয় না। যেই সরকারের কথা আপনারা বলছেন, যদি আপনার সরকার আপনার সরকার আপনার দেশের মানুষ যদি সত্যি মানবতায় বিশ্বাস করে, এই খুনিদেরকে তারা আশ্রয় দিতে পারে না।
জনাব হুমায়রা, আপনাকে বিনয়ের সাথে আমি আমরা তো আসলে আমরা তর্কের জন্য আসলে টকশোটি আয়োজন করিনি।
আপনি যে প্রশ্নটা করছেন, এই প্রশ্নের উত্তর ওনারা জানেন, ওনাদের ওখানে আশ্রয় নিয়েছেন কিনা। এতগুলো খুনিকে যেই দেশে সরকারের আশ্রয়ে, আমি স্পষ্ট করে বলতে চাই, যেই দেশে সরকারি আশ্রয় প্রশ্রয়ে এতগুলো খুনির অবস্থান হয়, শেখ হাসিনা তো ভারতে অবস্থান করছে, করছেন নাকি জানেন? জানেন তো, সেটা তো আর মিথ্যা না। শেখ হাসিনা খুনি না?
খুনি কিনা উত্তরটা দেন।
আচ্ছা,
শেখ হাসিনাকে ভারত সরকার আশ্রয় দিচ্ছে না?
আচ্ছা।
এতগুলো খুনিকে যখন ভারত সরকার আশ্রয় দেয়, তাহলে ভারতবাসী, ভারতের যে জনগণ, তাদের নিরাপত্তা কি? তারা কি খুনি? ভারত ভারত কি খুনিদের আশ্রয়স্থল? ভারত ভারতের যে সাধারণ মানুষ, তারা কি এই খুনিদের সাথে নিরাপদ?
আমার প্রশ্নটি ছিল জনাব হুমায়রা, আমার প্রশ্নটি ছিল হাদির হাদিকে হাদির
আমার আমার প্রশ্ন সহজ, আমার প্রশ্ন সহজ, আমি প্রশ্নের উত্তর চাই। আমার ভাইয়ের খুনি কিভাবে আশ্রয় পেল?
আপনি তো আইনজীবী, আপনাকে তো থামতে হবে। আমার প্রশ্নটি নেবেন, উত্তর দেবেন, আবার আপনি আমাকে প্রশ্ন করার সুযোগ দেবেন।
আমার প্রশ্নের উত্তর, আমি আমাদের আজকে কারো মাথা, আপনি logical logic logic laws doesn't work with us anymore.
আচ্ছা, logical কথা হচ্ছে আইনের ভাষায়, আইনের ভাষায়।
Hasina is a killer, she is staying and staying in India.
আচ্ছা, আমি শেখ হাসিনাকে নিয়ে আজকে কথা বলছি না। আমি ওসমান হাদিকে,
It is it is এইটা একটার সাথে একটা রিলেটেড, এই ভেরি ভেরি রিলেটেড।
আচ্ছা ঠিক আছে, এটা এটা অনমিত্র জবাব দেবেন।
আপনি আমাকে আইনি প্রশ্ন করেন, আমি আইনি প্রশ্নের